সায়নের কাছে আসবো। সায়ন, একটু আগে তুমি শুনছিলে নীলাদ্রি বাবুর বক্তব্য যে দ্বন্দ্বের বিষয় নয়, মতবিরোধ যেটা গণতান্ত্রিক দলে থেকেই থাকে। 2024 পরবর্তী সময় নাকি 2026-এর আগে দ্বন্দ্ব আরো বেশি সামনে আসছে বলে মনে হচ্ছে সায়ন?
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের যে আভ্যন্তরীণ দ্বন্দ্বের কথা আমরা বলি, সেটাকে আমরা বলি ইনার স্ট্রাগল। সেটা মতাদর্শের প্রশ্নে হতে পারে, অর্থাৎ একটা রাজনৈতিক দল কিভাবে চলবে বা একটা রাজনৈতিক দলের অভিমুখ কী হবে বা একটা রাজনৈতিক দলের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তার কৌশল কি হবে তা নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে। কিন্তু 2021 সালের আগে যে বিজেপির নেতারা শুভেন্দু অধিকারীকে তেড়ে গাল পাড়লেন, যে বিজেপির নেতারা মুকুল রায়কে জেলে পাঠানোর বার্তা দিলেন, সেই বিজেপির নেতারাই ওই গরু ছাগলের মতো যোগদান মেলার নাম করে এই দিলীপ ঘোষের নেতৃত্বে যোগদান মেলা পশ্চিমবাংলার বুকে জীবনে কুস্মিনকালে কোনোদিন শুনিনি। আপনারা দেখেছেন হাটে বাজারে যেমন গরু বিক্রি হয়, সেইভাবে পশ্চিমবাংলায় এই যোগদান মেলাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কেনা বেচা চলতো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বিজেপির সদস্য, সেই সদস্য যখন মিসড কল মেরে হওয়া যায়, সে হলো আর না হলো তাতে কি যায় আসে বলুন তো? আপনি বিজেপি নামক দলটার দিকে একটা তাকান, পশ্চিমবাংলার বিজেপি। আমি প্রথমবারের জন্য কাউকে বলতে শুনলাম যে বিজেপি রেজিমেন্টেড পার্টি নয়। যারা এতদিন গর্ববোধ করতো যে বিজেপি রেজিমেন্টেড পার্টি, তাদের কেউ একজন সমর্থক রাজনৈতিক বিশ্লেষক তিনিও বসে আজকে বলছেন যে বিজেপি রেজিমেন্টেড পার্টি না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে অন্য জায়গাতে। পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনি যদি দুটো সাংবিধানিক পদ দেখেন বিধানসভার দিকে তাকিয়ে, পশ্চিমবাংলার ক্ষেত্রে সাংবিধানিক পদ, ঠিক একটা পদ হচ্ছে বিরোধী দলনেতা আর একটা হচ্ছে চিফ হুইপ। পশ্চিমবাংলা এই মুহূর্তে যিনি বিরোধী দলনেতা তিনি হচ্ছেন প্রাক্তন তৃণমূল। পশ্চিমবাংলা এই মুহূর্তে যিনি চিফ হুইপ, সিপিএম বহিষ্কার করবার পরে তিনি গিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন। ফলে বিজেপির ক্ষেত্রে সদস্য সংগ্রহ করে দলে নেব, এ তো কোনোদিন প্রচলন ছিল না। যদিও বা এই পথ কার দেখানো, এই পথ তৃণমূলের দেখানো, মুকুল রায়ের আমদানি করা, প্রতিদিন বিকেলবেলা তৃণমূল ভবনে ওই যোগদান করাতেন যিনি। কিন্তু এটাও ঠিক, দেবাংশু যে বলল যে একদিক থেকে শঙ্কর ঘোষ গেছে, একদিক থেকে শুভেন্দু অধিকারী গেছে, কিন্তু দেবাংশুরা যেটা বলতে পারে না, আমরা যেটা বলতে পারি যে শঙ্কর ঘোষ আর কোনোদিন সিপিএমে ফিরতে পারবে না, কিন্তু দেবাংশু জোর গলায় বলেছিল মুকুল রায়ও ফিরতে পারবে না, ইত্যাদিরা ফিরতে পারবে না, পরবর্তীকালে ফিরেছেন। দেখুন, সেটাও আমাদের কনসার্ন সাবজেক্ট নয়। আমাদের কনসার্ন সাবজেক্ট কি? আমাদের কনসার্ন সাবজেক্ট হচ্ছে পশ্চিম বাংলার বিরোধী স্পেস। এটা আমাদের ব্যর্থতা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এ নিয়ে পার্টির অভ্যন্তরেও আমরা আলাপ আলোচনার মধ্যে আছি যে সত্যি এটা আমাদের ব্যর্থতা। আমরা বামপন্থীরা, সিপিআইএম, বামফ্রন্ট, বাম কংগ্রেস সব মিলিয়ে যে একটা শক্তি তৈরি করবার চেষ্টা করেছিলাম, আমরা বিরোধী দলের জায়গাটা গ্রহণ করতে পারিনি, সেই জায়গাটা বিজেপি পেয়েছে। কিন্তু আজকে বাংলার মানুষের কাছে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা প্রশ্ন রাখছি, আচ্ছা বলুন তো, পশ্চিমবাংলায় বিজেপি যবে থেকে বিরোধী দল হিসেবে উঠে এসছে, যবে থেকে বিরোধী দল, আপনি একদিনের জন্য দেখতে পাবেন না যে তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হচ্ছে এমন কোনো একটা জায়গায় অন্তত বিজেপি নিয়ে গিয়ে দাঁড় করাতে পেরেছে।
কিন্তু তাদের বক্তব্য, তাদের তো রাজনৈতিক অবস্থান, বক্তব্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এ রাজ্যে, সেটা তো বারবার করে স্পষ্ট হচ্ছে বিভিন্ন বক্তব্যে, এবং সেটাই তো তাদের অবস্থান এ রাজ্যে।
কিন্তু আপনি যদি আমি এই অবস্থানটা কার প্রসঙ্গে, এটাই তো প্রশ্ন। যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিজেপির অবস্থান ছিল, সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় বিরোধী দলের নেতা। যে হিমন্ত বিশ্ব শর্মা আসামের ক্ষেত্রে বিজেপির সবচাইতে বড় শত্রু ছিল, তিনি এই মুহূর্তে বিজেপির আসামের মুখ্যমন্ত্রী। তাহলে কে কোন দলের এটা ম্যাটার করে না, তুমি দুর্নীতি করেছো কি দুর্নীতি করনি সেটাও ম্যাটার করে না, তুমি টুক করে বিজেপিতে যোগদান করে নিলেই সব ধুয়ে জল হয়ে যাবে।
সায়ন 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 সায়ন, অনেকগুলো ব্রডার অ্যাসপেক্টের কথা সায়ন বলে
আমেরিকা গেলে কি আশ্চর্য,
দাদা এক সেকেন্ড, দাদা এক সেকেন্ড, এত এক লাইনে বলছি, এত দিন ধরে এই বিজেপির লোকেরা আমাদেরকে বলতো আমরা নাকি বলেছি চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান।
এক লাইনে।
তোমার শোতে শেষ আধ ঘন্টায় বিজেপির প্রতিনিধি পাঁচবার আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের ইয়ে টেনে
রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক
আপত্তি আছে আমেরিকার নাম
আনলেন,
বিশ্লেষক।
নেওয়া বারণ এখানে?
ও রাজনৈতিক বিশ্লেষক, চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান নয়, কিন্তু ওই আমেরিকার প্রেসিডেন্ট মোটামুটি ওনার প্রেসিডেন্ট, বড় বাজারের দলেরও প্রেসিডেন্ট, বিজেপিরও প্রেসিডেন্ট।
না, ওটাও গণতন্ত্র, এটাও গণতন্ত্র, তাই বলেছি আমি। উত্তরটা
কথা খুব
আমরা
দিন।
পরিষ্কার সোজা করে বলুন না, তৃণমূল চুরি করেছে, বাংলার মানুষকে বলেছিলেন এই চোরেদেরকে জেল খাটাবেন, ট্রায়াল শুরু হবে, একটা মামলা ট্রায়াল করতে পারেনি, অর্পিতা বেরিয়ে এসছে, দুদিন পরে পার্থ বেরিয়ে আসবে,
আবার
এজেন্সি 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 আমরা এই প্রসঙ্গে নীলাদ্রি বাবু একটুখানি, অশোক দা প্লিজ।
শীতে নলেন গুড়ের রসগোল্লা খাবে। এসব গল্প দিয়ে লাভ আছে? দেখো দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কর্মী সংখ্যা বা সদস্য সংখ্যা ইত্যাদি বাড়ে তাদের লড়াই আন্দোলন ইত্যাদির মধ্যে দিয়ে, যে কোনো রাজনৈতিক দল, মানে আমরা ছোট থেকে যা দেখে এসেছি। এমনও আমি বলছি, আমি কি বলছি, আমি বলছি দলের আভ্যন্তরীণ, ওটা হচ্ছে ভোটের পার্সপেক্টিভ বলেছে, আমি বলছি দল বাড়ে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে।
2019-এর কথা একটু আগেই দেবাংশু বলেছে, দিলীপ ঘোষের নেতৃত্বে সে সংগঠন তো একটা বড় ভূমিকা।
বিজেপি এক্স্যাক্টলি আমি সংগঠনের কথা বলছি। পশ্চিমবাংলার বিজেপি একমাত্র দল যে দলের আপনি একটা নেতা দেখাতে পারবেন না যারা লড়াই আন্দোলনের মধ্যে থেকে তৈরি হয়েছে। এটা ঠিক, বিজেপির যে নেতারা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে তৈরি হয়েছে, যখন এখন প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় আসে তারা 30 ফুট দূরে দাঁড়িয়ে থাকে, আর শুভেন্দু অধিকারী সেই নেতার হাত ধরে সেই একই গাড়িতে ঘুরে বেড়ায়। আমাদের কথা খুব পরিষ্কার, পশ্চিমবাংলায় বিজেপি যতদিন দ্বিতীয় হবে, পশ্চিমবাংলায় বিজেপি যতদিন প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করবে, ততদিন তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করতে করতে জিতবে, আরামে জিতবে, আরামে থাকবে, হয়তো কিছুদিনের জন্য জেলে যাবে, আবার বেরিয়ে আসবে। পার্থ অর্পিতা বেরিয়েছে, পার্থও বেরোবে, শীতকালে নলেন গুড়ের রসগোল্লা, জয়নগরের মোয়া সুন্দর করে একে অপরকে খাইয়ে দেবে, আর এসএসসির প্রতারিতরা রাস্তায় বসে থাকবে, আর তৃণমূল আর বিজেপির এই ভেতরকারের গল্প চলবে, এ কখনো চলতে পারে না। এই আমার ফোন, ওই আপনার ফোন, আপনি কি করলেন না করলেন কিচ্ছু যায় আসে না, শুধু এখান থেকে বসে নাকি একটা মিসড কল মেরে দিলে আপনি নাকি তার সদস্য হয়ে যাবেন।
দল না সার্কাস না জোকার পার্টি, এটা সর্বভারতীয় দল, রাজনৈতিক দল, একটা সংগঠন চলে এদের এইভাবে শুধু চলছে কেন? তৃণমূলের বিরুদ্ধে মানুষ মানে একদম বীতশ্রদ্ধ, এটাও ঠিক, আমরাও নিজেদের সমালোচনা করছি, ঠিক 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 ঠিক।
ভোটে ভোটে জয়ী সম্প্রতি মাত্র এক সপ্তাহ কাটানি 6-0, বামেদের রক্তক্ষরণ এখনো থামানো যাচ্ছে না।
আবার বলছি, এক্স্যাক্টলি বামেদের রক্তক্ষরণ যদি না কমে, বাংলার সাধারণ মানুষের রক্তক্ষরণও কমবে না, আর বাংলার বেকার যুবকের চোখের
আমি
আরজিকর পরবর্তী অধ্যায়ে, আরজিকর পরবর্তী অধ্যায়ও কিন্তু,
জলও কমবে না। আরজিকর, ঠিক ঠিক, আরজিকর
শিলাদিত্য, আমি একটা কথা বলছি।
আরজিকর পরবর্তী অধ্যায়ও কিন্তু এই প্রসঙ্গে ছিল।
শুনুন, আপনি আরজিকর বললেন বলে বলছি, আমি একটাই কথা বলছি,
শহুরে ভোট, প্রান্তিক ভোট, সংখ্যালঘু ভোট এবং মধ্যবিত্তের ভোট কোথায় দাঁড়িয়ে রয়েছে সেই প্রশ্ন আমরা আসবো এবং তারই সঙ্গে কিন্তু ইতিমধ্যেই সায়ন যে কথা বলেছে, অর্থাৎ সেটিং এর তত্ত্ব শুরু নয়, বিজেপির এ টিম বি টিমের প্রসঙ্গ এবং সামনে পেছনে বসার সারি।
আপনাকে, আপনি আরজিকর বললেন বলে শিলাদিত্য দা।
সায়ন, স্ট্রাইক রেটের কথা বলছেন
দেখুন, দেবাংশু বলল যে কংগ্রেসের নেতৃত্বে যতদিন এই লড়াই হবে ততদিন বিজেপিকে সরানো সম্ভব নয়। আমি একটুখানি অল্টার করে বলছি, ইন্ডিয়া জোটে যতদিন তৃণমূল থাকবে, ইন্ডিয়া জোটেরও হয়তো ক্ষমতায় আসাটা একটু ডিফিকাল্ট হয়ে থাকবে, এ নিয়েও কোনো সন্দেহ নেই।
নীলাদ্রি বাবু, একটু মনে রাখবেন এই পয়েন্টটা।
আমি এটা আমাদের একদম ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে হাম আপকে হ্যায় কন, মানে এটা একটা খুব মানে সুন্দর প্রশ্ন, দেখতে বিরোধী কিন্তু ভেতর ভেতর তলে তলে ব্যাপার আছে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু খুব স্পেসিফিক কথা তো, ও 2016 সালের কথা বললো, ও খুব ভালো করে জানে যে 2016 সালে একদা সেই সময় জেলখাটা কুণাল ঘোষ, এখন দলের মুখপাত্র, ওনার একটা বই পড়বেন, ওনারই লেখা বই এবং খুব ফ্যাকচুয়াল বই, আজে বাজে কথা লেখেননি। যে হ্যাঁ, 2016 সাল, 2016 সালে বাম কংগ্রেসের জোট তৃণমূল ক্ষমতা থেকে চলে যাওয়ার মুখে 75টা আসনে 1 থেকে 1,500 মার্জিনে তৃণমূল কংগ্রেস যেতে কিভাবে ভোট শিফট করানো হয়েছিল, আরএসএস কি ভূমিকা পালন করেছিল তৃণমূলকে জেতানোর জন্য, বিজেপির ভোট পার্সেন্ট 2016-য় কমে গেল, তৃণমূলটাকে ক্ষমতায় রেখে দেয়া গেল, বাম কংগ্রেসটাকে শূন্য করে দেয়া গেল।
স্ট্রাইক রেটের কথা বলেছে
তৃণমূল থাক রাজ্যে, বিজেপি থাক কেন্দ্রে, এই তো সহজ অঙ্ক ভাই। এতে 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 তা আমরা কি করব?
স্যার, এই যে সেটিং এর অভিযোগ বারবার করে করা, মানুষ তো অধিকাংশ ক্ষেত্রে
আরে শিলাদা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় শ্রদ্ধা করি, আমি এটা বলছি, this is fact, এটা সেটিং আছে, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
না ফ্যাক্ট, কিন্তু অঙ্ক, কিন্তু ভোটের কথা মানুষ কি বলছে সেই রিফ্লেকশনটা ভোটের ফলাফলের পর তোমরা যেমন বলো যে মানুষের কথা আমরা মাথা পেতে নিয়ে নিচ্ছি, কিন্তু সেই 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 ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে এই সরলীকরণ কি অ্যাকসেপ্টেড?
ভোটে আমি এটাই বলছি, এটা আমাদের ব্যর্থতা। শিলাদা আমাকে, শিলাদা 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 একটু সময় দাও, শিলাদা 1 মিনিট সময় দাও। আমি তোমাকে তখনও বলেছি, আমি বলছি, আমি তখনও বলেছি, আমি এখনো বলছি, ভোটে যেভাবে আমাদের ভোট কমেছে এটা আমাদের ব্যর্থতা, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এক মিনিট না, তার থেকে অশোক দাকায় যেতে হবে। কিন্তু তার ব্যাখ্যা এইটা, তার ব্যাখ্যা তৃণমূল বিজেপি ভোট তো মানুষ দিচ্ছে।
কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে। তুমি আমাকে একটা কথা বলো, মানুষই ভোট দিচ্ছে তো, আমি 10 সেকেন্ড সময় দিচ্ছি, ভোট ওরাই দিক, কিন্তু যে নেতারা টাকা চুরি
প্লিজ প্লিজ প্লিজ, না বাবা যেতে হবে প্লিজ, প্রত্যেক অশোকদা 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 অশোকদা, দেবাংশুর বক্তব্যে স্ট্রাইক
একদম একদম
করলো তারাই
রেটে কংগ্রেস কোথায় দাঁড়িয়ে রয়েছে?
ভাই
বিজেপিতে গিয়ে কি করে সুখে শান্তিতে থাকবে, কিভাবে সম্ভব?
প্লিজ প্লিজ দেবাংশু, আমি চেষ্টা করবো আসার।
দেবাংশু।